এরপরে প্রশ্ন হলো ভুল ক্রমে জামার হাতা গুটিয়ে নামাজে দাঁড়িয়ে গেলে করণীয় কি আমরা অনেকেই এ মাস আলা জানি না জামার হাতা এভাবে গুটিয়ে কিংবা আপনি সুন্দর করে ভাঁজ করলেন সুন্দর করে শার্টের হাতা অনেকে ভাঁজ করে না এরকম ভাঁজ করে আপনি নামাজ পড়লেন আপনার নামাজটা ত্রুটিপূর্ণ হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যেন জামার হাতা গুটিয়ে কেউ নামাজ না পড়ে জামার হাতা যেমন গোটানো নিষেধ এরকম গোটা জামা আপনি উপর উঠে বেঁধে ফেললেন বেঁধে তারপর নামাজ পড়লেন সেটাও নিষেধ একই কথা অতএব জামার হাতা গুটিয়ে নামাজ পড়া এটা মাকরুহ নামাজের জন্য ত্রুটিপূর্ণ এটা জায়েজ নাই হাতা গোছানো থাকলে সেটাকে খুলে দিয়ে মেলে দিয়ে তারপর সালাত আদায় করতে হবে কারণ আল্লাহর সামনে আপনি যখন দাঁড়াচ্ছেন তখন এই দানটা বিনয়ের সর্বোচ্চ পর্যায়ে আপনি বিনয়ী হয়ে তারপরে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি হাতা গুছিয়ে থাকা এটা আল্লাহর সামনে দাঁড়ানোর যে সান তার সানের সাথে যায় না সবচেয়ে বড় কথা হলো হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি নিষেধ করেছেন এই জন্য জামার হাতা খুলে তারপরে আমরা সালাতে দাঁড়াবো অনেক ভাইরা আছেন যে বিশেষ করে উযু করে এসে জামাত শুরু হয়ে গেছে তো উযু করার জন্য হাতা গোছাইছেন ওই অবস্থাতেই নিয়ে এসে জামাতে দাঁড়ায় গেছেন তাহলে জামার হাতা যে গোসানো আপনার ওই অবস্থায় পুরো নামাজ পড়ে ফেলছেন তাহলে নামাজ তো হয়ে যাবে কোনোমতে মতে হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে মাকরু হবে এ কাজটা করা উচিত অতএব আপনি হাতা নামিয়ে তারপর নামাজ শুরু করবেন অথবা তাড়াহুড়া করে শুরু করছেন যেমন প্রশ্নকর্তা লিখেছেন যে ভুলে গেছেন তাহলে এবার নামাজের মধ্যেই আমলে কাসির যেন না হয় আলতো করে আলতো করে আপনি জামার হাতাটাকে ঠিক করে ফেলেন কথা বুঝে আসছে অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার masala কি এটার masala হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্ববস্থায় টাকনুর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথায় পরবে টাকনুর উপরে এটা সর্ববস্থার জন্য প্রযোজ্য নবী আলাইহিস সালাম বলেছেন মা আসসালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার তাখনুন নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান নামে যাবে এই জন্য ইমানদার পুরুষ কখনো টাকনুন নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনর উপরে থাকতে হবে এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকনুর নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনুর নিচে পরবে আর পুরুষরা টাকনুর উপরে পরবে এখন অবশ্য অনেক গবেষণা দ্বারা এটি প্রমাণিত হয়েছে যে এইভাবে যদি ছেলেরা টাকনো ঢেকে রাখে প্যান্ট পাজামা ইত্যাদি দিয়ে এগুলো নানা দিক থেকে মানুষের জন্য ছেলেদের জন্য ক্ষতিকর সবচেয়ে বড় কথা হলো যে নবী করিম সাল্লাম নিষেধ করেছেন অতএব সর্বাবস্থা টাকনোর উপরে আপনার প্যান্ট পাজামা থাকবে এখন কথা হলো নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে উত্তর হলো সব সময় তো তাকনুর উপরে থাকতে হবে সেটা আপনি ভাস করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু আপনার তাকনুর উপরে থাকতে হবে মাস করে রাখলো তো তাকনুর উপরে থাকলো যারা নামাজের সময় ভাস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আসেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সব সময় করতে হয় অনেকে আছে নামাজের সময় ভাস করে নামাজ শেষ আবার যে সেই করে দেয় এটা ভুল এখন প্রশ্ন হলো ওই যে জামার হাতা ভাস করে নামাজ পুরানি শেষ তাহলে প্যান্ট ভাঁজ করলে যে নামাজ পড়বে সেটা নিষেধ না এর উত্তর হলো যে ওইটা নিষেধ হবে না বিকজ সেটা তো টাকনুন নিচে যে প্যান্ট পরা হারাম বা পাজামা লুঙ্গি পরা হারাম সে হারাম থেকে বাঁচার জন্য ভাঁজ করা হয়েছে ওইটা অন্য সাধারণ ভাঁজ নয় এই জন্য সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এবং স্থায়ী ফতোয়া কমিটির ফতোয়া আছে ব্যাপারে যে প্যান্ট যদি কেউ ভাঁজ করে টাকনুন নিচ থেকে প্যান্ট যাওয়ার কারণে যে হারাম হবে সেটা থেকে বাঁচার জন্য ওইটা এক্সেপশন ওইটা করলে জায়েজ আছে কিন্তু সেটা করলে ফুল টাইম করতে হবে এবং পরবর্তীতে প্যান্ট ছোট করে ফেলতে হবে আল্লাহ তালা টাকনু নিচে প্যান্ট পরার এই হারাম কাজ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে ভাইরা নামাজের মধ্যে জামার হাতা গুটিয়ে নামাজ পড়া উচিত না এটা মাকরুফ আমরা অনেক ভাই জানি না নতুন করে হয়তো অনেকে জানলাম সব সবসময় আমল করব।